মর্নিং বন্ধুরা, আজকে কি বার? রবিবার, সানডে। তা চলো কি কি রান্না করেছি সকালে টিফিনে তোমাদেরকে দেখাবো। বাটি দুটো নামাই। দেখো রুটি, সাথে আছে শসা, আছে ডিম সিদ্ধ, আছে ভেন্ডি আলুর তরকারি, আর আছে ঘুগনি। অল্প একটুখানি মটর ছিল, ঘুগনি করেছি, সব মিশিয়ে দিচ্ছি। আর চলো এখন খাওয়া দাওয়া হোক, ব্রেকফাস্টে করে নিই। কেমন হয়েছে তোমার কমেন্টে বলো, আর আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আর একটা ছোট্ট একটা রুটি করেছি। চলো ছেলেরা খেতে দিয়ে দিই এক্ষুনি। ভেন্ডি আলু, ঘুগনি, লাল লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কাও কুচি। আলু বলে আলু খাবো বেশি বেশি করে, মটর দিবা কম, আলু দিবা বেশি। ঘুগনি দিলাম, আর দেবো ডিম সিদ্ধ একটা, দেবো শসা, দেবো খেজুর। যখন যা থাকে দিই, খাওয়া দাওয়া হয়, যখন না থাকে দেওয়া হয় না, এমনি আলু চচ্চড়ি খাওয়া হয়। ছেলে খাবে। বাবার টিফিনটা দিয়ে দিই। রুটি দিলাম, আর দেবো ওই যে ঘুগনিটা দেবো না, ভেন্ডি আলু দিয়ে খাবে বলেছে, ভেন্ডি আলুটা দেবো বেশি করে। ভেন্ডি আলু দিলাম, আর দেবো খেজুর, একটা শসা দিয়ে দিই, দু পিস খেয়ে নেবে। চলো আমি খাওয়া দাওয়া করবো। আমি নিয়ে নিলাম পুচকি রুটি, রুটি ঝোল ঝোল ঘুগনি নিয়ে নিই, টেস্টি করি।
এটা আমার। চলো খেয়ে নিই আগে তাড়াতাড়ি। আমার ছেলে জল, হ্যাঁ, এর মধ্যে হাত ধুবি। চলো খাই। ঘুগনিটা দারুণ হয়েছে, ধনে পাতা দিলে ভালো লাগতো, টেস্টি হয়ে যাবে। ভেন্ডিটা খাই, ভেন্ডিটা করেছি পাঁচফোড়ন কাঁচা লঙ্কা চিড়ে আর নুন আর হলুদ, খুব সুন্দর হবে খেতে। খাওয়া করে নিই, আমার পাশে দেখো। দেখা হচ্ছে দুপুরবেলা, পরের ভিডিও দুপুরবেলায়। আমরা সকালবেলা ব্রেকফাস্টে কী করেছি তোমাদেরকে দেখিয়েছি, এখন দুপুরবেলায় কী কী রান্না বান্না করেছি সেটা তোমাকে দেখাবো। চলো দেখায়। দেখো ভাত, আর আছে দেখো লাল শাক ভাজা, এটা হচ্ছে চালতার আচার, এটা হচ্ছে চেলা মাছের ঝোল আলু দিয়ে আর কচু দিয়ে, আর আছে দেখো মাছ ভাজ দিকে ভেঙে গেছিলো মাছ ভাজা, আর আছে ভেন্ডি আলুর তরকারি সকালে। চলো ভাত বাড়বো। এটা কেমন হলো রান্না বান্না? রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। ভাত বানিয়ে দেবো এখন ছেলেকে। শাক ভাজা, চাটনি, মাছ ভাজা। তরকারিটা তুলে দিই। মাছ। কচু, শুলা কচুর গুঁড়া, আলু আছে এর মধ্যে, আলু।
আর দেবো ভেন্ডি আলু তো খাবে না ও, দেবো না। চলো থালা সাজিয়ে দেবো। আর দেবো চাটনি, চালতার চাটনি করেছি, চালতার চাটনি আমার জমে গেছে একদম চাটনিটা। কড়া পাকের চিনি দিয়ে দিয়েছি, এই দেখো দেখছো। আমার চালতার চাটনি খেতে খুব ভালো লাগে, চিবিয়ে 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 খাবো, হেভি লাগে। এবার সুতো হয়ে গেছে, কি মজা। চলো ভাত থালা সারবো। দেখো বন্ধুরা, খেতে দিয়েছি শাক ভাজা, মাছ ভাজা, মাছ আলু কচুর ঝোল, আর দিয়েছি চাটনি। ভাত পড়ে গেল নিচে। ছেলে আবার খেতে বসলে আলিস্যি করে, মাংস হলে পর তখন আলিস্যি করে না, তখন একেবারে খিদে পেয়ে যায়, লাল পড়ে যায়, ঝোল পড়ে যায়, খাবো খাবো। আর মাছ হলে গায়ে আলিস্যি লেগে যায়। খাওয়ার সময় চিপস তুলে নিবি, শাক ভাজা দিয়ে ভাত মা, ঝোল আলু কচু দিয়ে চাটনি দিয়ে খায় না। আমি ভাত বাড়াই নিই। শাক ভাজা নেব, ভেন্ডি আলুর তরকারি খাই একটু আমি। নেব মাছের ঝোল, মাছ আমার খুব ভালো লাগে। এই যে শোলা কচু গুঁড়া, মাছটা ভেঙে গেল, এটাও খেয়ে নেবো আমি, দুটো মাছ খাবো। ঝোল নিলাম, ঢেকে ঢুকে রাখতে হবে। গুছায় রাখি। আর নেবো এই যে মাছ ভাজা, শাক ভাজাটা রেখে দিই।
চাটনি একটু তুলে নেবো আমি। চলো খাওয়া দাওয়া করে নিই। আমার খাওয়া দাওয়া। শাক ভাজাটা খুব ভালো হয়েছে। মাছ ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরের দিন দেখা হবে।